প্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 9 সেপ্টেম্বর সোমবার এবং আগামীকাল 10 সেপ্টেম্বর মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হয়েছে শক্তিশালী নিম্নচাপ, যেটি বর্তমানে উড়িষ্যা উপকূল অতিক্রম করেছে। এর প্রভাবে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। এছাড়া স্থল নিম্নচাপ আরেকটি আসছে, তার প্রভাবে আগামী 11, 12 ও 13 সেপ্টেম্বর দেশ জুড়ে এবং বাংলাদেশ এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয়ের একাধিক জেলায় অতি প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এরপরে আবারও বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যার ফলে সিলেট, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা করা যাচ্ছে টানা ভারী বৃষ্টির কারণে। তো এই বৃষ্টিপাত কবে থেকে শুরু হবে এবং এই বিষয়ে কি বলছে আজকে আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব আপনাদেরকে। তো আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে উড়িষ্যা উপকূলে একটি নিম্নচাপ অবস্থান করছে আর একটি মায়ানমারের উপকূলে একটি অবস্থান করছে, যে নিম্নচাপের কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এর প্রভাবে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেতও জারি করা হয়েছে। যেহেতু বঙ্গোপসাগর বর্তমানে উত্তাল রয়েছে এবং এই পরিস্থিতি আগামী 15 সেপ্টেম্বর পর্যন্ত থাকতে পারে নিম্নচাপের কারণে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে নিম্নচাপটি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সেটি ভারতের দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে চলে যাবে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপ, যেটি পূবালী নিম্নচাপ, সেটি আগামী 11 সেপ্টেম্বর বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। এর প্রভাবে আগামী 11 সেপ্টেম্বর থেকে 12, 13, 14 সেপ্টেম্বর টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে বরিশাল, কুমিল্লা, তারপর রয়েছে চট্টগ্রাম এবং রয়েছে সিলেট এবং ত্রিপুরা রাজ্যের অমরপুর, উদয়পুর, আমবাসা এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে, যেটা গত কয়েকদিন আগে হয়েছিল সেরকম বন্যা পরিস্থিতি আবারও দেখা দিতে পারে। কুমিল্লা, নোয়াখালী, ফেনী, তারপর হচ্ছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলগুলোতে আবারও একটি বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে আকস্মিকভাবে। আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার টানা 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় এই বৃষ্টিপাত চলতে পারে এবং কোথাও কোথাও একটানা 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে এই নিম্নচাপের কারণে। তো এই পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিব যে আগামী 5 দিনে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে দেশের উত্তর পূর্ব অঞ্চল। আমরা দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে রাঙ্গামাটি, রংধনু, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, ফেনী, হাতিয়া, তারপর রয়েছে রায়পুর, চাঁদপুর, লাকসাম, কুমিল্লা, এখানে হচ্ছে সন্দ্বীপ, তারপর রয়েছে কুতুবদিয়া, কক্সবাজার, তারপর হচ্ছে খাঞ্চি, চাকুরিয়া, এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, তারপর হচ্ছে শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, তারপর হচ্ছে ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে কোলাঘাট, আরামবাগ, তারপর হচ্ছে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, বানকুরলিয়া, দুর্গাপুর, কাটোয়া, তারপর সিউড়ি, তারপর হচ্ছে নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত। আর ঢাকা বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সময় প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত এরকম বৃষ্টিপাত হতে পারে। আর রাজশাহী, ময়মনসিংহ বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এই সময়গুলোতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল মায়ানমারে, সেই নিম্নচাপের কারণে আজ রাত থেকে বিক্ষিপ্ত আকারে মেঘ প্রবেশ করতে পারে, যার ফলে খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপরে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি শুরু হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে আজ রাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। সেই সাথে সিলেট বিভাগেরও বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। আজ রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, টাঙ্গাইল, তারপর রয়েছে ভালুকা, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আগামীকাল মঙ্গলবার থেকে বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি বৃষ্টি বা বজ্র বৃষ্টির মোডে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটা ভারতের দিল্লির দিকে চলে যাচ্ছে। এখান থেকে একটি নিম্নচাপ প্রবেশ করতেছে যেটা মায়ানমার হয়ে আমরা দেখতে পাচ্ছি যে 10 তারিখ রাতের দিকে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে পারে 10 তারিখ রাত থেকে। খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর রয়েছে লালমোহন, তারপর হচ্ছে চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, এখানে রয়েছে নোয়াখালী, রায়পুর, চাঁদপুর, তারপর হচ্ছে ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, এখানে রয়েছে কক্সবাজার, তারপর হচ্ছে ছাকুরিয়া, ফেনী, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে 10 তারিখ রাত থেকে। সেটা পরবর্তী 24 ঘন্টার মধ্যে আরও বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ বুধবার থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লা, ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার সেটি আরও তীব্র আকার ধারণ করতে পারে। আর এই সময় দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে সাথে একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 13ই সেপ্টেম্বর শুক্রবার সেই বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত সেটি লক্ষ্য করা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের ধানবাদ, তারপর হচ্ছে দুর্গাপুর, তারপর হচ্ছে জামশেদপুর, খড়গপুর, তারপর কোলাঘাট, তারপর হচ্ছে চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে মালদহ, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে শুক্রবার আমরা দেখতে পাচ্ছি। তারপর শনিবার থেকে দেশের উত্তর অঞ্চল অর্থাৎ রংপুর, সিলেট, তারপর রয়েছে রাজশাহী, এখানে রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে 14ই সেপ্টেম্বর শনিবার। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে 15ই সেপ্টেম্বর দেশে আবারও মৌসুমি বায়ু সক্রিয় হতে চলেছে, যার প্রভাবে 15 সেপ্টেম্বর থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। এর পরবর্তী সময় বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা ধীরে ধীরে হ্রাস পেতে পারে 17ই সেপ্টেম্বর থেকে। তারপরে দেশে মৌসুমি বায়ু সেটা দুর্বল হয়ে যাবে এবং বৃষ্টিপাতের প্রবণতা সেটা ধীরে ধীরে কমে আসতে পারে। অর্থাৎ এক কথা বলা যায় যে আগামী 11 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে, সেটা 15 সেপ্টেম্বর বা 16 সেপ্টেম্বর পর্যন্ত চলতে পারে। এরপর 17 থেকে 18 সেপ্টেম্বর বৃষ্টি বিরতি নিতে পারে। এর পরবর্তী সময় যেটা হবে সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দিব। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।